আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব যে ভারতীয় ভিসার সর্বশেষ আপডেটটা কি, আসলে এই মুহূর্তে স্লটের পরিমাণ কেমন যাচ্ছে বা কি ধরনের স্লট ভারত আমাদেরকে প্রোভাইড করছে। তো এক নম্বর কথা হচ্ছে যে স্লটের কিছু পরিবর্তন এসেছে। এই মুহূর্তে সবচাইতে বেশি স্লট দেওয়া হচ্ছে হচ্ছে চট্টগ্রাম আইভ্যাকে, অর্থাৎ চট্টগ্রাম আইভ্যাক থেকে যারা আবেদন করতে চাচ্ছে তারা সর্বোচ্চ স্লট পাচ্ছে। তবে স্টুডেন্ট ভিসার স্লট একেবারে পাচ্ছে না বললেই চলে। এছাড়া সিলেট, রংপুর, খুলনা এই সমস্ত সাইডে স্লট ওই নাই বললেই চলে এক প্রকারের। ঢাকাতে খুব অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে স্লট যাচ্ছে। তবে যা যাচ্ছে তার এইটটি থেকে নাইনটি পার্সেন্টই বলতে হবে তীর্থ ভিসার স্লট। আর তীর্থ ভিসার স্লট পাওয়া যায় আবার খুব ইজি, বিষয়টা কিন্তু আবার এমনভাবেও কেউ নেবেন না যে আপনি চাইলেই হয়তো আপনাকে তীর্থ ভিসার স্লট দিয়ে দেবে। কিন্তু তীর্থ ভিসার স্লট পেতেও এখন অনেক অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে। কারণ আমি যা দেখছি যে তীর্থ ভিসার, যেমন আমার কাছে প্রতিদিন প্রায় অ্যাভারেজে আট থেকে দশ জন মানুষ তীর্থ ভিসার জন্য আসছে স্লট নিতে। হয়তো তাদের চারজন বা পাঁচজনের বেশি আমি স্লট দিতে পারছি না। তো তার মানে বোঝা যাচ্ছে যে স্লটের এখানেও যথেষ্ট ঘাটতি আছে। তবে মেডিকেল ভিসার জন্য কোনো মানে সুখবর একেবারে নেই বললেই চলে। মেডিকেল বা এছাড়া ডাবল এন্ট্রি ভিসা বলেন, এ ধরনের কোনো ভিসার জন্য আপাতত কোনো ভালো খবর দেওয়া সম্ভব হচ্ছে না। এর মূল সমস্যাটা হচ্ছে যে সম্প্রতি বত্রিশ নম্বরে যে ভাঙচুরটা হয়েছে, এর ফলে ভারতের পক্ষ থেকে আরো মানে গুসা বা অভিমান যাই বলেন না কেন, এটা অনেক বেশি বেড়ে গিয়েছে। এবং এটাকে কেন্দ্র করে তারা এখন আবারও, এমনিতেই তো তারা আমাদেরকে ভিসা দিচ্ছিল না বিভিন্ন ইস্যুতে, তারা শুধু বারবার পিছু টান দিচ্ছিল যে কোনো ইস্যুতে, সেটা সত্য হোক বা মিথ্যা হোক, তারা সেই ইস্যুটাকে কেন্দ্র করেই কিন্তু আমাদেরকে ভিসা থেকে বঞ্চিত করছিল। এবং এখন তো আবার নতুন করে একটা ইস্যু পাওয়া গিয়েছে। এছাড়াও কিন্তু ভারতের সেনাপ্রধান বরাবরের মতোই বলে দিয়েছে, এই দেশে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হবে না। সুতরাং সম্পর্ক যদি স্বাভাবিক না হয় তাহলে ট্যুরিস্ট ভিসার কোনো আপডেটই আর সম্ভব নয়। এবং এইটা নিশ্চিত থাকুন যে যতক্ষণ পর্যন্ত এন্ট্রিম গভর্নমেন্ট বাংলাদেশে আছে ততক্ষণ পর্যন্ত কোনো প্রকারেরই ট্যুরিস্ট ভিসা ছাড়া হবে না। অর্থাৎ ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করে লাভ নেই, আপনাকে ব্যতিক্রম বা অন্যরকম কিছু চিন্তা করতে হবে। তবে বিজনেস ভিসাও অল্প পাওয়া যাচ্ছে, যেটার পরিমাণ সত্যি খুব কম, তবে চেষ্টা করলে পাওয়া যাচ্ছে। বিজনেস ভিসার জন্য স্পেশালি কোনো রিকোয়ারমেন্ট নাই, পূর্বে যেমন ছিল ঠিক তেমনটাই আছে। আর যারা তীর্থ ভিসার জন্য মূলত এদিক ওদিক দৌড়াদৌড়ি করছেন তাদেরকে বলবো যে তীর্থ ভিসার জন্য আপনারা একটা বিষয় বারবার ভুল করছেন, সেটা হচ্ছে দেখা যাচ্ছে স্থানীয় কোনো লোকাল একটা মন্দিরের কাছ থেকে সাদা কাগজে একটা মানে দরখাস্ত লিখে নিচ্ছেন দরখাস্তের মতো করে, আবার অনেকে প্রশংসাপত্র লিখে নিচ্ছেন। সেখানে কোনো আসলে এটা কোন মন্দিরের কোনো মানে প্যাডে যে একটা হেডলাইন্স থাকতে হবে বা একটা লোগো থাকতে হবে এমন কিছুই নেই, বা দেখা যাচ্ছে সেবায়েতের যে স্বাক্ষর করা হচ্ছে সেখানে কোনো সিলমোহর নেই। এ সমস্ত কারণে কিন্তু দেখা যাচ্ছে স্লট পেলেও এগুলো জমা দেওয়ার পরে এগুলো ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, অর্থাৎ এগুলোকে তারা মোটেও গুরুত্ব দিচ্ছে না। এবং আরও একটা বিষয় আছে যে গতকালকে এক বোন আমাকে ফোন দিয়েছে, তিনি হচ্ছে একটা গ্রুপ ট্যুর করে তীর্থ ভিসায় ইন্ডিয়া যাবে। তো তীর্থ ভিসায় ইন্ডিয়া যাবে, কে কে যাবে না তো তারা ভার্সিটির ফ্রেন্ডেরা মিলে যাবে। তো ভার্সিটির ফ্রেন্ডরা মিলে কোথায় যাবেন, কে মানে ছেলে কয়জন মেয়ে কয়জন, মানে তারা বলতেছে যে তিনজন ছেলে আর তিনজন মেয়ে। তা আমি বললাম যে তিনজন ছেলে আর তিনজন মেয়ে আপনারা যাবেন, আপনাদের কি মানে অভিভাবকের কোনো অনুমতি আছে, অনুমতিপত্র দেখাতে পারবেন? বলছে যে না, এটা দেখানো সম্ভব না। তো যদি এইটা সম্ভব না হয়, তাদের বয়সও কিন্তু খুব বেশি না, তারা আঠারো থেকে বিশ বছরের মধ্যে, টিন এজার বলতে হবে। তো বোঝাই যাচ্ছে যে এরা আসলে কি করতে যাবে, তিনজন ছেলে আর তিনজন মেয়ে। এমনটা যদি হইতো যে একটা ভার্সিটির একটা গ্রুপ, হ্যাঁ, তাদের শিক্ষকের নেতৃত্বে যাচ্ছে, তাদের সাথে কিন্তু কোনো শিক্ষকও যাচ্ছে না, শুধুমাত্র তিনজন ছেলে তিনজন মেয়ে। তো এখন বোঝার চেষ্টা করুন যে এরা আসলে সত্যিকারই কি এরা কোনো তীর্থ করতে যাচ্ছে নাকি আকাম কুকামের জন্য যাচ্ছে। যাই হোক, আমি এ ধরনের আর মন্তব্যে যাচ্ছি না। তবে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু তীর্থ ভিসা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, বা এই ধরনের ক্ষেত্রে তীর্থ ভিসা আপনি পাবেন না, এটা মোটামুটি নিশ্চিত থাকেন। ভারতের ভিসা পাওয়ার জন্য এই মুহূর্তে সবচাইতে সোজা উপায় হিন্দু ভাই বোনদের জন্য তীর্থ ভিসা। তবে তীর্থ ভিসাটাকে আপনারা কেউ মানে ডাল ভাত মনে করবেন না যে চাইলেই হয়তো পাওয়া যাবে।